আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি যে বিষয়টা দেখাবো, আমার গত ভিডিওতে অনেক ভিডিওতে আপনারা কমেন্ট করে জানিয়েছেন যে ভাই ছোট ধরনের ম্যাগনেটিক কন্টাক্টের ভিডিও দিয়েছিলাম, তো আপনারা অনেকে বলেছেন যে বড় ধরনের ম্যাগনেটিক কন্টাক্ট ভাই দেখান কিভাবে কাজ করে আর বড় ধরনের ম্যাগনেটিক কন্টাক্ট কোথায় ব্যবহার করে। তো আজকে আপনাদেরকে আমি যে বিষয়টা দেখাবো, দেখেন এই যে একটা ম্যাগনেটিক কন্টাক্ট, দেখেন বিভিন্ন সাইজের হয়। এই দেখেন এটা কিন্তু একটা ম্যাগনেটিক কন্টাক্ট, বিশাল একটা ম্যাগনেটিক কন্টাক্ট। তো এটা হলো এনার্জি ব্র্যান্ডের একটা ম্যাগনেটিক কন্টাক্ট। তো এই যে আমি টোটাল এটা ইনটেক ম্যাগনেটিক কন্টাক্ট। তো চলেন আপনাদেরকে আমি দেখাই তো এই ম্যাগনেটিক কন্টাক্টটা কোথায় ব্যবহার করি, কিভাবে করি এবং এই কন্টাক্টগুলো কোথায় ব্যবহার করা হয়, কি কাজে ব্যবহার করা হয়, চলেন আপনাদেরকে আমি দেখাবো। তো দেখতে চাইলে পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো দেখেন এই যে আমার ম্যাগনেটিক কন্টাক্ট, তো এই ম্যাগনেটিক কন্টাক্টটা দেখতে এরকম, বক্সটা থেকে খোলার পর কিন্তু এরকম থাকে। তো দেখেন দুইটা ফোম দেওয়া যাতে করে ক্যারি করার সময় যাতে ভেঙে না যায়। তো দেখেন এই যে ফোম, এই যে ফোম, এই যে ম্যাগনেটিক কন্টাক্টটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটা হলো টার্মিনাল বলে, 1 2 3 তিনটা টার্মিনাল। এটাতে হলো আমরা যদি এটা আউটপুট ধরি আর তাহলে এটা হবে ইনপুট। এই যে দেখেন 1 2 3 4 5 6, 6টা টার্মিনাল। তো এটা হলো 3 ফেজ ম্যাগনেটিক কন্টাক্ট। এটার মধ্যে একটা কয়েল আছে, তো এটা সিঙ্গেল ফেজের কয়েল হয়, 3 ফেজের কয়েল হয়, তো অর্থাৎ 440-র কয়েল হয়। তো এটা হলো আমার সিঙ্গেল ফেজ কয়েল, অর্থাৎ 220 লাইনে এই কয়েলটা চালানো যাবে। আর এটা হলো দেখেন EMC 150 মডেলের আমার ATS। আর এটার এম্পিয়ার ক্ষমতা হলো 220 এম্পিয়ার, অর্থাৎ 220 এম্পিয়ার লোড এটা ব্যবহার করা যাবে। এর কম ব্যবহার করলে কোনো সমস্যা নাই, 220 এম্পিয়ার উপরে হলে এর চেয়ে বড় প্রয়োজন হবে। তো দেখেন এটা কিন্তু অনেক বড় একটা আর দেখেন এটা প্রায় 3 থেকে 4 কেজি ওজন হবে, হেভি ওজন। তো এই কন্ট্যাক্টটি কোথায় ব্যবহার করা হয় চলেন আপনাদেরকে দেখাই। তো এইগুলা বিভিন্ন ব্র্যান্ডের হয়, তো যেহেতু আমি আমার অফিসের কাজে ব্যবহার করবো এই জন্য আমি ভালো একটা ব্র্যান্ডের এনেছি। কারণ এটা দেখেন এটা অনেক দামি একটা জিনিস। তো বাজারে কিন্তু শিবের পাওয়া যায়, LS, Honda বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। তো আমার কাছে মনে হলো এটা ভালো এনার্জি ব্র্যান্ডের, তো আমি এটা এনেছি। আপনারা কিন্তু এটা দিয়ে বা আপনার পছন্দ মতো কিন্তু কাজ করতে পারেন। আর এই ম্যাগনেটিক কন্টাক্ট দিয়ে কি করা হয়, এটা কিন্তু ATS বানানো হয়, O2 transfer switch বানানো হয়, অনেক সময় স্টার ডেল্টা বানানো হয়, 50 হর্স, 100 হর্স, 150 হর্সের মোটর আছে বিভিন্ন বড় বড়, দেখবেন যে ডিপ টিউবওয়েলের মতো পানি আসে, তখন কিন্তু এই ধরনের ম্যাগনেটিক কন্টাক্ট ব্যবহার করা হয়। তো আমার কাছে আমি যে জিনিসের জন্য আনছি এটা আপনাদেরকে আমি দেখাবো।
আমার সামনে আরেকটা ভিডিও আসতেছে, এটা আপনারা আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাদেরকে ধন্যবাদ, আর যারা করেন নাই তারা করে রাখবেন। তো এই কন্ট্যাক্টটা দিয়ে কোথায় কাজ করে, কিভাবে কাজ করে আমার পরবর্তীতে ভিডিও আসতেছে। তো চলেন এই কন্ট্যাক্টটা কোথায় কাজ করে আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এই যে আমার দুইটা কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন, এই দুইটা কন্ট্যাক্টের মধ্যে একটা কন্ট্যাক্ট সমস্যা, এই জন্য আমি এই কন্ট্যাক্টটা নিয়ে আসছি। এ দেখেন কি সমস্যা, আমি একটু আপনাদেরকে দেখাই। অনেক সময় দেখা যায় যে সব কিছু কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব হয় না। এই দেখেন এই কন্ট্যাক্টটা কিন্তু আমার সমস্যা, দেখছেন এই কন্ট্যাক্টটা খোলা যায়। তো এই কন্ট্যাক্টটার কি সমস্যা মূলত আমি দেখাই। দেখি আমার লাইনটা বন্ধ, হ্যাঁ বন্ধ করা আছে। এই দেখেন এই কন্ট্যাক্টটা কিন্তু এই যে পুড়ে গেছে, পুড়ে গিয়ে বডি থেকে খুলে আসছে, এটা কিন্তু ভালো আছে। তো এই জন্য আমার লাইনটা কি হয়, ছেড়ে দেয়। তো এই জন্য ছেড়ে দেয়, আমি আমার যে কন্ট্যাক্টটা নিয়ে এসছি এটা এখানে লাগাবো। দেখেন এই যে পুড়ে গেছে, ভিতরের এগুলো পুড়ে কিন্তু আলাদা হয়ে গেছে। এই দেখেন ভিতর গুঁড়া হয়ে গেছে। তো যেহেতু আমার এইখানে এই এটিএস দিয়ে 60 কিলো লোড চালানো হয়, এই জন্য আমার এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা চেঞ্জ করতে হবে। চেঞ্জ করে আমরা দেখেন এই যে টার্মিনালগুলো কালো হয়ে গেছে। তো এটা যদি ভালো করে না বসে তাহলে কিন্তু লুজ কানেকশন থাকবে। আমার ভিতরে 5 টনের এসি আছে, 3 ফেজের একটা এসি যদি কম্প্রেসার নষ্ট হয়ে যায় 10 থেকে 15 হাজার 20 হাজার টাকা একটা কম্প্রেসার। তো দেখেন ছোটোখাটো ভুলের কারণে কিন্তু বড় ধরনের ক্ষতি হয়। তো যারা এই বিষয়ে জানতে চান এই এটিএসগুলো কীভাবে কাজ করে, এটিএসগুলো কীভাবে বানাতে হয়, এটিএসগুলো কীভাবে সেট আপ করতে হয়। আর আরেকটা বিষয় আমি বলবো, ইলেকট্রিক্যালের কাজ করার চেয়ে ইলেকট্রিক্যাল না, যে কোনো ধরনের টেকনিক্যাল কাজ করার চেয়ে রোগটা ধরা হয়েছে বড় বিষয়। আপনার রোগটা কখন বুঝতে পারবেন, আপনি কাজ করতে করতে যখন এক্সপার্ট হবেন তখন কিন্তু কাজ আপনি বুঝতে পারবেন। তো দেখেন এই যে আমি রোগটা ধরেছি, এটাই কিন্তু মূলত বড় বিষয়। তো এগুলো যদি আপনারা জানতে চান, এই কাজে কিন্তু অনেক অনেক ডিমান্ড। তো আপনারা চাকরির পাশাপাশি কিন্তু অনেক টাকা প্রতি মাসে ইনকাম করতে পারেন এই কাজগুলো করে। অনেকে ইলেকট্রিশিয়ান আছে, লাইট ফ্যানের কাজ জানে, হ্যাঁ তারে বললে হ্যাঁ বলে যে আমি আইপিএসের কাজ জানি না, আমি এটিএসের কাজ বুঝি না। তো আমি বলবো আপনি যদি সব ধরনের কাজ বুঝেন, আইপিএস, ইউপিএস, আইপিএসের মধ্যে বিভিন্ন ধরন আছে, অনলাইন আইপিএস, অনেকে আছে নর্মাল আইপিএসের কানেকশন জানে, একটা মাইক্রো ব্র্যান্ড, একটা রহিম আফরোজের কানেকশন দিলে পিছনের লাইন টাইন দেখলে বুঝে না। তো আপনাকে সব ধরনের কাজ জানতে হবে, টেকনিক্যাল, ইলেকট্রিক্যাল, আপনি ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান, তো টেকনিক করে কাজগুলো করতে হবে, তাহলে আপনার ডিমান্ড কিন্তু অনেক অনেক বেড়ে যাবে। তো দেখেন আমি এই কাজগুলো দীর্ঘ 14 থেকে 15 বছর ধরে করি, তো আমি এখনও শেখার চেষ্টা করি। তো আপনারা যদি এই কাজগুলো ভালোবাসেন তাহলে কিন্তু শিখে কিন্তু কাজ করতে পারেন। দেখেন আমি এই কাজ, আমি আমার কাজকে খুব যথেষ্ট সম্মান করি, রেসপেক্ট করি, আর আমি খুব ভালোবেসে কাজগুলো করি। তো আপনি যতক্ষণ পর্যন্ত আপনার কাজটাকে ভালোবাসবেন না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি এই কাজগুলো করে মানে স্যাটিসফাই হবেন না। তো আমি আমার এই কাজগুলো যত কষ্টই হোক আমার কাছে কষ্ট লাগে না, কারণ হলো আমার এগুলোই করতে ভালো লাগে, আমার এগুলা শিখছি। তো আপনারা যদি শিখেন, আর এগুলো কিন্তু কি বলবো অনেক চাহিদা। দেখা গেল যে আপনি সকালে আপনার কাছে দেখবেন যে 100 টাকা নাই, বিকালবেলা দেখবেন যে আপনার কাছে 5,000 10,000 টাকা, এরকম হয় আমার। গতকালকে আমি এক জায়গায় 4টা এসি সার্ভিসিং করেছি। দেখেন আমার কিন্তু কোনো ইনভেস্ট নাই, আমি কাজটা জানা ছিল দেখে 4টা এসি সার্ভিস করেছি। এমনি নর্মালি 1200 টাকা করে সার্ভিস, তো আমি 800 টাকা করে নিয়েছি। তারা আমার কাজে সন্তুষ্ট, আমি বলছি 800 টাকা করে দেন, তারা আমার 1000 টাকা করে 4000 টাকা দিয়েছে। তাই দেখেন আপনি যদি কাজ জানেন, আপনার কিন্তু আমার 4টা এসি সার্ভিস করতে আমার 2 থেকে 2.5 ঘন্টা লাগছে, ব্লোয়ার মেশিন নিয়ে গেছি, সার্ভিস করে দিয়েছি। তো আপনারা যদি এভাবে কাজগুলো জানেন তাহলে কিন্তু টাকা কামানো কোনো বিষয় না। তো পরবর্তী ভিডিওতে কীভাবে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা চেঞ্জ করতে হয়, খুলে কীভাবে আরেকটা অন্য ব্র্যান্ডের লাগাবেন, তাই আমি দেখাবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলে চোখ রাখুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।